আসসালামু আলাইকুম, মোস্ট welcome. আবারও চলে আসলো আমাদের এক ভাই পেনাং শহর থেকে। আশা করি সকল প্রবাসী ভাইয়েরা ভালো আছেন। আমি আপনাদের সেই ছোট্ট বোন সুইটি ইসলাম নিপু, কাগজের ফুল, যে বোনকে সবাই আপনারা কম বেশি সুখী দুঃখী এবং ভালোবাসার মর্মে চিনেন। আশা করি সবাই আপনারা আমার এই ভিডিওটি দেখবেন এবং এই ভাইয়াটা কত দূর থেকে আমাদের এখানে আসছে বডি মেসেজ করার জন্য সেটাও আপনারা দেখবেন। দেখলে আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জোরসে বললেন একটু। হ্যাঁ, তো আপনার শরীর স্বাস্থ্য মোটামুটি কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ।
যাক ভালো। কত দূর থেকে এসেছেন?
পেনাং থেকে।
আর কার মাধ্যমে এসেছেন?
শাহ আলম ভাইয়ের মাধ্যমে।
আর শাহ আলম ভাইকে কিভাবে বুকিং করছেন, কিভাবে আমাদের নম্বরটা পেয়েছেন একটু সব বলবেন কেমন? তো এবার বলেন তো কার মাধ্যমে কিভাবে আসছেন এখানে?
ওই শাহ আলম ভাইয়ের মাধ্যমে আসছে। ইউটিউবে আগে ভিডিও দেখছি, দেখার পরে ইউটিউবে এই নাম্বার দিছে, তারপর আমি বুকিং করছি। বুকিং করার দুই মাস পরে আজকে আসছি আর কি। এমনি টাইম পাইতেছি না আসার জন্য, অনেক ট্রাই করতেছি আসার লাগে, আসতে পারিনি, আজকে আসছি।
হ্যাঁ, তাই।
এখন বুকিং দিলে কোনো সমস্যা নাই, এক বছর পর আইলে সমস্যা নাই। কারণ শাহ আলম ভাই যিনি, উনি যদি ওনার কাছে একবার বুকিং দেয়, উনি নাম আপনার নাম লিখে রাখবে। আপনি যেদিন আইবেন এদিন নাম কাটবে, এর আগে নাম কাটবে না। আপনি দুই মিস্টেক হন সমস্যা নাই, কিন্তু টেহা রিটার্ন পাইবেন, সমস্যা নেই। আইলে টেহা পাইয়া লাইবেন, সমস্যা।
আমরা কি আপনার পথে ঘাটে খোঁজ খবর নিয়েছি?
হ্যাঁ, সর্বোচ্চ সবসময় খবর লিছি, আধা ঘন্টা পর পর অন্তত ফোন দিছি।
কেমন লাগতেছে আমাদের বাসায় এসে আপনার আজকে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে,
সত্যি কতটা হ্যাপি আপনি?
অনেক হ্যাপি।
তাই ভালোবাসা কি পাবো না ভুলে যাবেন?
হুম, পাবো পাবো, বলবো না।
বলবেন না? বাড়ির মতো মনে হয়?
হুম, এখন জন্ম নিয়ে
আপনজন মনে হয়? আসলে দেখেন, একজন প্রবাসী আমাদেরকে কতটা আপন ভাবে ভাবার পরে আমাদের এই মেসেজ সেন্টারে চলে আসে। এত দূর থেকে যে ভাইয়াটা আসবে সেটা আমি কিন্তু কখনো কল্পনাও করি না, আর কখনো ভাবিও না যে ভাইয়া আমার বাসাতে আসবে কিংবা আমি ভাইয়াকে ভালোবাসতে পারবো কিংবা ভালোবাসা দিতে পারবো। অনেক প্রবাসীরা অনেক জায়গায় যেয়ে বিভিন্ন জায়গায় যেয়ে বিপদের সম্মুখীন হইতেছেন। এই যে টিকটকের নিচ দিয়ে আপনার যে নাম্বারগুলো নিয়ে যাচ্ছেন, আসলে এরকমের আপনারা কেউ যাবেন না। কারণ হচ্ছে এইসব নাম্বার নিয়ে গিয়ে হাজার হাজার প্রবাসীরা বিপদে পড়ছে, পড়ছে কিনা ভাইয়া?
করছি।
আপনি বলেন তো এই সম্পর্কে কিছু, তাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন যে আপনারা কোথায় যাবেন বা কোথায় যাবেন না, বা আপনারা এই অনলাইনে কারো নাম্বার নিয়ে কারো বাড়িতে যাবেন না। হয়তো আমি সুইট ইসলাম নিপু, আমি সবাই সুখে দুঃখে পাশে দাঁড়াই, কিন্তু আমার মতো হাজারো বেইমান, হাজারো বাটপার কিন্তু এই সমাজে আছে, আছে কিনা?
আছে আছে।
তারা কিন্তু চাইলে আপনাদের টাকা পয়সা সবকিছু হাতিয়ে নিতে পারে, কাইড়ে নিতে পারে, কিন্তু আপনারা কখনো এদের কাছে যাবেন না বা এদের কাছ থেকে সবাই একটু দূরে থাকার চেষ্টা করবেন, কারণ এরা এক ধরনের কীটনাশক।
হুম,
তো আপনাদের জীবন একদম শেষ করে ফেলবে যদি মানে না পারাতে বলে একদম শেষ। তো ভাইয়া তুমি কিছু বলো সবার উদ্দেশ্যে।
ওই অনলাইনে যারা যাইবেন আর কি, ওরা মানে বালাইকে খোঁজখবর লয়ে যান। অনেক সময় গেলে সপ্তাহ ঠিক থাকে গ্যাসের আপনার ফোন টাকা পয়সা সব রেখে দিব, রেখে দিয়ে আসে আপনার মানে খালি গাড়ি ভাড়া দিয়ে দিবেন, কোনো আপনার জায়গা হবে অনেক সময় দিতে চায় না, অনেক সময় কইবেন তোর গাড়ি ভাড়া তুই নিয়ে আস, নিয়ে আসার পরে চলে যা।
তাও দিতে চায় না, গাড়ি ভাড়াও দিতে চায় না অনেক সময়। তো এই রকমের ভুল থেকে প্রবাসী ভাইরা বাঁচার উপায় হচ্ছে আমাদের প্রবাসী মেসেজ সেন্টার। আর এখানে আসলে অনেক প্রবাসী ভাইরা সুখে দুঃখে সকল বিষয়ে হয়তোবা ভালো থাকতে পারে। আর আমিও চাই প্রতিটা প্রবাসী ভাইকে একটু একটু করে ভালোবাসা দিতে, কারণ ভালোবাসার অপর নামই হচ্ছে আমি সুইট ইসলাম নিপু। আর এই নিপুর ভালোবাসা সকল প্রবাসী ভাইরাই কম বেশি নিতে পারবে চাইলে। আর আপনারা সংগ্রাম, আমি একজন কাগজের ফুল হয়েও সকলকে ভালোবাসা দিতে কখনো করিনি ভুল, কারণ আমার এই ভালোবাসা যে সকল প্রবাসী ভাইয়েরা বাঁচছে তারাই বলতে পারবে। আপনি আসতে বলেন, সকল প্রবাসী ভাইদের ব্যাপারে কিছু বলেন। হ্যাঁ বলেন।
আপনারা সবাই আসতে পারেন, আসলে ইনশাল্লাহ সব রকম সুযোগ সুবিধা আছে, কোনো আদরের কোনো কমতি নাই, সব কিছু ঠিক আছে, সবাই আসতে পারেন,
আসবেন, ভুল করবেন না। আর এই আমার এখানে আসতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই একশো টাকা বুকিং দিতে হবে, কারণ বুকিং ছাড়া কোনো প্রবাসী ভাই আমাদের এই মেসেজ সেন্টারে কিন্তু আসতে পারে না।
আসতে পারেন।
আর এই ভাই এটা কার মাধ্যমে আসছে সেটা যদি আপনি একটু প্রকাশ করতেন হয়তো বা একটু ভালো হইতো।
এই আমি শাহ আলম ভাইয়ের মাধ্যমে আসছি, এই ইউটিউবে লাইভ দেখছি, লাইভ দেখার পরে আমার অ্যাকাউন্ট নাম্বার দিছে, পরে আমি যোগাযোগ করছি, যোগাযোগ করে পরে বুকিং দিছি, বুকিং দেওয়ার দুই মাস পরে আজকে আসছি। ও আমি অনেকদিন ধরে ট্রাই করছি আসার জন্য, কিন্তু এই আমার টাইমিং মিলতেছে না বা ছুটি মিলতেছে না, এই জন্য আমি আসতে পারিনি।
তো আজকে এখানে আসার পর কি হ্যাপি নাকি?
হ্যাপি, সত্যি হ্যাপি, অনেক হ্যাপি, অনেক হ্যাপি।
সত্যি হ্যাপি? কতটুকু হ্যাপি? অনেক হ্যাপি। ভুলে যাবেন?
নো।
ভুলে গেলে কি করতাম? থাক মারবো না, কারণ আমার যে কোনো না কোনো আসলে ভাই এখনো বিয়ে শাদী করে নাই, একদম সিঙ্গেল মানুষ। আর আমি যদি মেরেই ফেলি তাহলে তার বউ কোথায় যাবে? সে যাকে বিয়ে করবে সে তো তার মুখের দিক তাকিয়ে থাকবে। আপনারা অবশ্যই এই ভুলগুলো বিদেশের মাটিতে করবেন না। হয়তো আমার মতো অপরূপ সুন্দর যে এইরকম মাস্ক পরা অনেক নারী আছে এই সমাজে, কিন্তু এইরকমের নারীদের পাল্লায় পড়ে নিজেদের জীবনগুলো নষ্ট করবেন না, কারণ এই জীবনগুলো নষ্ট করার কারণ হচ্ছে নারী। আর আপনারা সবাই একটু সাবধানতাভাবে চলাফেরা করবেন, কারণ নারীর সুখ শান্তি হচ্ছে মুখের ব্যবহার। সবাই এদের কাছ থেকে সাবধানতা অবলম্বন করবেন, সবাই ভালোভাবে চলাফেরা করবেন, সবাই যেখানে সেখানে যাবেন না, গেলে কিন্তু বিপদ সিপদে পড়তে পারেন। আর সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন। আমি সেই আপনাদের ছোট্ট সুইট ইসলাম নিপু, যে এখন অনেক বড় হয়েছি, এখন মানুষের সেবা দিচ্ছি, ভালোবাসা দিচ্ছি, ভালোবাসা নিচ্ছি, এটাই আমার নৈতিক দায়িত্ব এবং কর্তব্য।
অনেকদিন পর ফ্রেশ করে আসলাম, কারণ ভাইয়া বলছিল আপু আমার কাছে একটু সেজে গুজে বসে থাকবা, তো সেজন্যই সাজলাম। আর কত সাজবো, আমি এবার সাজা গোজা পছন্দ করি না। আর দেখতে তো একদম নায়িকা রোজিনার মতো হুবহু দেখতেই পাচ্ছেন আপনারা। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো লাগলে আমাদের প্রতিনিয়ত কন্টেন্টগুলো দেখবেন। আর আশা করি সবাই আমাদের এখানে আসতে পারবেন, কেন এই ভালোবাসা সবার জন্যই মনে হয় গ্রহণযোগ্য।
সবার জন্য
হিন্দু হন, বৌদ্ধ হন, মুসলিম হন, খ্রিস্টান হন, কোনো কথা নেই, সবাই আসবেন এখানে।
সবার জন্য প্রযোজ্য।
আর এখানে সবার জন্য হচ্ছে আমি খুলেছি এই মেসেজ সেন্টারটা, আপনারা আসবেন সবাই। আর আসলে আপনাদের সকলের অনেক অনেক ভালো লাগবে, কেন ভালোবাসার অপর নামই হচ্ছে আমি সুইট ইসলাম নিপু। আর এই নিপুর ভালোবাসা আশা করি সকল প্রবাসী বাইরে কম বেশি পাবে বা কম বেশি নিতে পারবে। আপনারাও চাইলে আসবেন, আর আপনাদের অনেক ভালো লাগবে। আর আমাদের এই ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, অনেক অনেক হ্যাপি হবেন, কারণ হ্যাপি থাকার জন্য আমি একাই যথেষ্ট, আপনাদের আর কারো প্রয়োজন হবে না ইনশাল্লাহ। আমি চাইবো প্রতিটা প্রবাসী ভাইদেরকে একটু একটু করে মানসিক শান্তি দিতে, কারণ এই মানসিক শান্তির জন্যই এই জিনিসটা খোলা হয়েছে। আর অনেকে ভুল ভাবতে পারেন যে আপু আপনি এত ভালো মানুষ, তাহলে কি কিভাবে চলছে। আসলে আলহামদুলিল্লাহ আমি মোটামুটি অনেকটাই ভালো, কারণ আমার ভালোর পরিচয় আমি দিতে পারবো, আমার ভালোর পরিচয় কেউ দিতে পারবে না। তো সেক্ষেত্রে বলবো আমি কিন্তু কালো মানুষ, পাউডার দিছি তাও ঘামাই গেছে, কারণ কালো যে সেজন্য। তো আপনাদের সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সবাই আসবেন, ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। আমি আপনাদের সেই প্রবাসী বোন সুইট ইসলাম নিপু, যেখানে সুখে দুঃখে প্রতিটা মানুষকে একটু একটু করে আমি সুখের সাগরে ভাসাতে চাই। আপনারা আমার সুখের সাগরে ভাসবেন, আপনাদের সুখের সাগরে আমি ভাসবো। এটাই হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। তো সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে আমাদের কন্টেন্টগুলো দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। এত দূর দূর থেকে যে প্রবাসী ভাইরা আসে, আর আমি যে তাদেরকে এত পরিমাণ ভালোবাসতে পারি বা ভালোবাসা দিতে পারি, সেটা ভাষাতে প্রকাশ করতে পারবো না, কারণ এই ভাষা প্রকাশ করার মতো আমার কাছে কোনো মানে জিনিস নেই। তবে জিনিস একটাই, আল্লাহ যেন এই প্রবাসী ভাইদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং ফ্যামিলির মুখে যেন হাসি ফুটাতে পারি, আমার একটাই নৈতিক দায়িত্ব এবং একটাই কর্তব্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.